দেন দশটা টাকা দেন, এই স্যার দেন। ওরা ভাই দেন।
তাড়াশে অভিনব কায়দায় হাতি ব্যবহার করে চাঁদাবাজি, জনমনে ক্ষোভ। সিরাজগঞ্জের তাড়াশ উপজেলায় অভিনব কায়দায় হাতি ব্যবহার করে ভয়ভীতি প্রদর্শনের মাধ্যমে চাঁদাবাজির অভিযোগ উঠেছে। উপজেলার বিভিন্ন রাস্তা, বাজার ও দোকানপাটে প্রায়ই এমন ঘটনায় চরম ভোগান্তিতে পড়েছেন স্থানীয় বাসিন্দা ও পথচারীরা। নাম প্রকাশে অনিচ্ছুক এক ব্যক্তি জানান, প্রতিনিয়ত হাতি নিয়ে কয়েকজন ব্যক্তি দোকানের সামনে এসে দাঁড়ায়। কেউ টাকা না দিলে হাতিকে সামনে এগিয়ে দিয়ে ভয় দেখায়, এতে বাধ্য হয়ে টাকা দেয়। তাড়াশ সদরের বাসিন্দা মাসুদ রানা বলেন, আমার কাছ থেকে দশ টাকা নিয়েছে। আমি বলেছিলাম ভাঙতি টাকা নেই, তারপরেও মোটরসাইকেলের সামনে হাতি এনে রাস্তা আটকে দেয়। শেষ পর্যন্ত নান্নু ভাইয়ের দোকান থেকে টাকা ধার করে দেই। এমন চাঁদাবাজির বিচার চাই। স্থানীয়দের অভিযোগ, এসব হাতি সাধারণত মেলা বা সার্কাসে ব্যবহারের কথা থাকলেও এমন এখন তা ব্যবহার হচ্ছে চাঁদাবাজির কাজে। ক্যামেরা বা মোবাইল দেখলেই দ্রুত হাতি সরিয়ে ফেলা হয়, যেন কেউ ভিডিও করতে না পারে। হাতির মালিকের নাম পরিচয় জানতে চাওয়া হলে অতি দ্রুত হাতি নিয়ে সেখান থেকে চলে যান। এ ঘটনায় এলাকাবাসী প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ দাবি করেছেন। তাদের দাবি, এভাবে ভয়ভীতি দেখিয়ে চাঁদা আদায় চলতে থাকলে সাধারণ মানুষ ও ব্যবসায়ীরা নিরাপত্তাহীনতায় ভুগবেন। তাড়াশ উপজেলা প্রশাসন সূত্রে জানা গেছে, বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। Khalid Hasan, Tarash T V twenty four.